আসসালামু আলাইকুম ভিউয়ার, স্বাগতম kazi furniture two. আমি আপনাদের সাথে রয়েছি মাওলানা রাইসুল ইসলাম। তা আলহামদুলিল্লাহ সবসময় আমি ফার্নিচার ভিডিও করতাম কোনো প্রবাসীর, তারপর অন্য কোনো কাস্টমারের। আজকে আমি যে ফার্নিচারগুলো ভিডিও করবো একান্ত আমার নিজের এবং আমার গ্রামের বাসায় যাচ্ছে। সবসময় আমি অন্য কারো প্রোডাক্ট আপনাদেরকে দেখিয়েছি, এখন নিজের জন্য নিজের গ্রামের বাসায় কি নিয়ে যাচ্ছি, কি দিচ্ছি সে নিয়ে কথা বলবো এবং এগুলো প্রাইস সম্পর্কে আপনাদেরকে একটা ধারণা দেব। আমি আমার গ্রামের বাড়ির জন্য কিছু ফার্নিচার রেডি করেছি, যেমন একটা পিলার খাট, সাইড বক্স, পাঁচ চাল একটা শোকেস, একটা ড্রেসিং টেবিল, একটা টু পার্টের আলমারি। মোটামুটি একটা ঘর সাজানোর জন্য যাবতীয় যতটুকু জিনিসপত্র লাগে ওই জন্য। আজকে ফার্নিচার গুলো হচ্ছে একান্ত আমার নিজের এবং নিজের ফার্নিচারই আপনাদেরকে দেখাচ্ছি। নিজের জন্য কি বানালাম, কেমন বানালাম, কেমন কাঠ দিলাম সে নিয়ে বিস্তারিত কথা বলবো। আমাদের খুবই মোস্ট পপুলার পিলার খাট, শাহী পিলার খাট, চিটাগং সেগুন কাঠের শাহী পিলার খাট। এই খাটটা নিয়ে আগে পরে তো আমরা অনেক কথা বলছি, অনেক ভিডিও করছি। তারপরে আজকে আমার মন হইল যে আজকে আমার নিজের প্রোডাক্টটাই আমি আপনাদেরকে দেখাই, কারণ নিজের জন্য কি বানাই এবং আপনাদের জন্য কি বানাই অন্তত যাতে আপনারা তারতম্য করতে পারেন। এই শাহী এই পিলার খাটটি হচ্ছে তিন ইঞ্চি সলিডের মধ্যে করা, তিন ইঞ্চি কাঠ দিয়ে করা, চিটাগং সেগুন কাঠের কাঠ। এখন অনেকে বলতে পারেন যে আপনার ফার্নিচারে ফাইবার একটু কম, কেন কম সেটা নিয়ে আমি একটু কথা বলি। দেখা গেছে বর্তমানে গাছগুলো সারি হয় কিন্তু ফাইবারটা অনেকটা কম আসে। তো এই পুরা কাঠটা হচ্ছে আপনার একশো পার্সেন্ট সারি কাঠ দিয়ে আমি তৈরি করছি, যার কারণে আমার কস্টিং খরচটাও একটু অন্যান্য থেকে বেশি গেছে। রেগুলার প্রাইস যেটা পড়ছে তার থেকে কিন্তু আমার আরো প্রায় মিনিমাম পনেরো হাজার টাকা আরো বেশি গেছে। কিন্তু এটা তো হচ্ছে আপনার হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ দিয়ে বাছাই করা কাঠ দিয়ে আমি তৈরি করেছি এবং কাঠের মধ্যে আপনার কোনো পল কাঠ ছিল না, এই হচ্ছে বিষয়। তো এই খাটটি আমি আমার নিজের জন্য যেভাবে হান্ড্রেড পার্সেন্ট শাড়ি কাঠ দিয়ে যেভাবে তৈরি করেছি, ঠিক এইভাবে যে এই খাটটা নিতে চান, এই খাটটার প্রাইস পড়বে হচ্ছে আপনার নব্বই হাজার টাকা। আর এই যে এখানে যে সাইড বক্সটা বানিয়েছি, সাইড বক্সটা অবশ্য রেগুলারই বানিয়েছি, সচরাচর যেভাবে বানাই ওইভাবে বানিয়েছি, সাইড বক্সে কোনো কিছু করিনি। মানে একটা জিনিস আমি দেখাই, অনেকে আপনার সাইড বক্সে কাঠ চান, কেন দেখেন আমি নিজের জন্য কিন্তু পিছনে কাঠ ব্যবহার করি না, প্লাইবোর্ড ব্যবহার করি, কারণ কাঠটা প্রয়োজন মনে করেন। আমিও কিন্তু আপনাদের মতো গ্রামের বাসায় নিব, আমার গ্রাম হচ্ছে কুমিল্লা দরিমাসুমপুর, তো সেখানে কিন্তু আমি ফার্নিচার গুলো আজকে পাঠাচ্ছি। যেহেতু ঈদ উপলক্ষে আমাদের আত্মীয় স্বজন মেহমান বাড়িতে আসবে, বাসায় যাবে, তো ঘরটা ঈদের আগেই সাজাচ্ছি আর কি। তো এই সাইড বক্সটা আমি রেগুলার ভাবে সবার জন্য যেভাবে বানাই এইভাবে তৈরি করছি। এটার প্রাইস পড়েছে বারো হাজার টাকা। কোনো কাঠ আমি পিছনে ব্যবহার করিনি।
দুয়ারের তলায় আমি কোনো কাঠ ব্যবহার করিনি, ভিতরে আমি কিন্তু গামারি কাঠই ব্যবহার করি। বার্নিশ করা একটু টাইট হয়ে আছে। তারপরে এই যে গ্লাস সুকেস, পাঁচ সুকেস, এই সুকেসটা আমি আপনাকে দেখাই। চিটাগং সেগুন কাঠের উনিশ মডেলের ডিজাইন দিয়ে করা। কারণ আমার বাকি যে আলমারি ড্রেসিং টেবিল গুলো আছে, যেগুলো আরেকটা ভিডিওর মধ্যে আমি দেখাবো, সেগুলো কিন্তু উনিশ মডেলে করা হয়েছে। উনিশ মডেলটা আমার ফ্যামিলির মানুষ অনেক লাইক করে, পছন্দ করে। যেহেতু ঘরের মানুষের পছন্দই আমার পছন্দ, তো ওনারা যে ডিজাইন পছন্দ করেছে আমি ওইভাবেই কিন্তু তৈরি করেছি। মাঝখানে আমি বলে নেই, এই দেখেন, আমি যখন ফার্নিচার অন্য কারো বানাই তখন এখানে অনেক ঝুমকা থাকে, অনেক ঝুমকা দেই, কিন্তু আমি যখন নিজের জন্য বানিয়েছি ঝুমকাটা কিন্তু কমিয়ে দিয়েছি, এত ঝুমকা আমি দেইনি। এখন আরেকটা কথা আছে, যেমন আমরা দীর্ঘ সময় ফার্নিচার বানাই, আমি নাম উল্লেখ করলাম না, এক ভাইয়ের জন্য একটা প্রোডাক্ট বানাইছি, উনি বলে চাল হয় না। কেন হয় না? আমরা সচরাচর আমি নিজের জন্য যেমন বানাই আমি আপনাদের জন্য এমনই বানাই, কোনো ব্যতিক্রম নেই। মিস্ত্রি এক, কাজের কোয়ালিটি এক, সবকিছু এক। হাইটের কম বেশি কারণে কোনোটার একটা একরকম হয় বা আরেক রকম হয়, এগুলো আপনাদের বুঝতে হবে। আমরা কখনো চাবো না কোনো প্রোডাক্ট ক্যান্সেল হোক, কোনো প্রোডাক্ট আপনারা না নেন, কারণ একটা প্রোডাক্টের পিছনে আমার রিজিক থাকে, আমার মিস্ত্রির রিজিক থাকে, তাদের ফ্যামিলির রিজিক থাকে, একটা প্রোডাক্ট অনেক মানুষের জড়িত। যাই হোক, এই পাঁচটা সুকেসটা ছয় ফিট বাই সাত ফিট চিটাগং সেগুন কাঠ দিয়ে তৈরি করা। হ্যাঁ, এটার ভিতরে হচ্ছে আপনার গামারি কাঠ ব্যবহার করেছি, আমি ভিতরে কালার করে রাখছি। অনেকে প্রশ্ন থাকতে পারে যে আপনি যেহেতু নিজের জন্য বানিয়েছেন কি দিচ্ছেন? আমি নিজের জন্য বানিয়েছি, তারপরে কিন্তু গামারি কাঠ দিয়েছি, সেগুন দেয়নি, কারণ সেগুনে খরচ বেশি হয়ে যায়, এক্সটেন্ড বেশি হয়। আমার কাছে এটা অতিরিক্ত খরচ মনে হয়েছে আমার কাছে, এই জন্য আমি গামারি দিচ্ছি। এবং গামারিটা হচ্ছে যথেষ্ট পরিমাণ টিকসই এবং কাঠের বানানোর ক্ষেত্রে সাশ্রয়ী হয়। তো চিটাগাং সেগুন কাঠের এই পাঁচটা সুকেসটা চিটাগাং যেইভাবে আমরা বানাইছি, এইভাবে যে আপনি আপনার ঘরের জন্য নিতে চান, তাহলে এটার প্রাইস পড়বে হচ্ছে পঞ্চাশ হাজার টাকা। পঞ্চাশ হাজার টাকা হলেই কিন্তু আপনি পাঁচটা সুকেসটা নিতে পারবেন। এবং সবচেয়ে মোস্ট বড় বিষয় হচ্ছে দোকানে জায়গা নেই, আমি দেখাই, আমি কিন্তু এক এক অর্থোপ্লাস ম্যাট্রেস নিয়েছি। তো এক নজর আমি দেখাই দিই সংক্ষেপে। আমি আপনাদেরকে যা সাজেস্ট করি আমি নিজের জন্য তাই ব্যবহার করি। আমি কখনো প্রোডাক্ট, আমি এমন কোন প্রোডাক্ট আমি আপনাকে সাজেস্ট কখনোই করি নাই যেটা আমি নিজে ব্যবহার করবো না, আমার নিজের ফায়দার জন্য আমি আপনাদেরকে সাজেস্ট করছি এরকম না। আমি নিজে অ্যাপেক্স অর্থোপ্লাস ব্যবহার করি এবং নিজের গ্রামের জন্য অর্থোপ্লাস দিচ্ছি, আমি এটার ফলাফল ভালো পাইছি, এই জন্য আমিও আপনাদেরকে সাজেস্ট করি। কেউ যদি আমাকে ম্যাট্রেস সম্পর্কে জিজ্ঞাসা করেন, ফোম কাভার সম্পর্কে জিজ্ঞাসা করেন, আমি যে জিনিস ব্যবহার করে উপকৃত হয়েছি, যে জিনিস আমি কোয়ালিটি পাইছি, সেই জিনিসটাই আমি আপনাদেরকে সাজেস্ট করি। আজকের ভিডিও গুলো হচ্ছে মেইন কথা হচ্ছে আমি কি বানালাম এবং আমি আপনাদেরকে যা দিচ্ছি এবং আমি নিজের জন্য কি দিচ্ছি, এইগুলোই কিন্তু আজকের মূল বিষয়।
হ্যাঁ, ওই অর্থোপ্লাস ম্যাট্রেসও আমি, যারা আমার পুরান কাস্টমার আছেন, যারা ভিডিও দেখেন, তারা অবশ্যই কমেন্ট করবেন যে আমি কখনো ম্যাট্রেস যদি ম্যাট্রেস সম্পর্কে কোনো প্রোডাক্ট সম্পর্কে যখন আপনারা আমাদেরকে সাজেশন দেন, তখন আমি কি ধরনের প্রোডাক্ট আপনাদেরকে সাজেস্ট করছি, অন্তত এই বিষয়টুকু আপনারা এই ভিডিওর কমেন্টে আপনারা জানিয়ে দেবেন। তো এই অর্থোপ্লাস ম্যাট্রেসটা আমি চার ইঞ্চি নিয়েছি নিজের ঘরের জন্য, খাটের মাপের। চাইলে আপনারা ছয় ইঞ্চিও করতে পারেন, এটা যার যার ইচ্ছা। আমি চার ইঞ্চি আমার কাছে উপযোগী মনে হয়েছে, কারণ চার ইঞ্চির উপর আমি আরো দুই ইঞ্চি একটা তোষক বিছাবো, তো মোটামুটি ছয় ইঞ্চি হয়ে যাবে। কারণ অর্থোপ্লাস ম্যাট্রেস একেবারে নরম না, একটু হার্ড টাইপের। অনেক দিকে চিন্তা ভাবনা করে করছি, সেটা বলতে গেলে অনেক বিস্তারিত একটা কথা হবে। যাদের ফার্নিচার লাগবে, যারা ফার্নিচার সম্পর্কে ধারণা নিতে চান, আমাদেরকে কথা বলবেন, আমাদের ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার স্ক্রিনে দেওয়া থাকবে, যোগাযোগ করবেন। ইনশাআল্লাহ সর্বোচ্চ চেষ্টা করবো আপনাদেরকে ভালো উপদেশ দেওয়ার এবং ভালো ফার্নিচার দেওয়ার। তো সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।